আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার আগে অফিস থেকে বাসায় ফেরার সময় দারোয়ান চাচার সাথে কথা, সে বিষয়টি নিয়ে আলোচনা করে মূল আলোচনায় যাব। অফিস থেকে বাসায় ফেরার সময় দেখি গেটে দারোয়ান চাচা নেই। দারোয়ান চাচা কখনো এমনটা করে না। ভাবলাম হয়তোবা ওয়াশরুমে যেতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করলাম, গেটটা যেহেতু ফাঁকা আছে। কয়েক মিনিট অপেক্ষা করে দারোয়ান চাচাকে ডাক দিলাম, চাচা। কয়েকবার দু একবার এভাবে ডাক দেওয়ার পর দারোয়ান চাচা দৌড়ে আসলেন। জিজ্ঞেস করলাম, কোথায় ছিলেন? চাচা বলল, বাবারে, আমি একটু টিভি রুমে ছিলাম, টিভি দেখতেছিলাম। আমি বললাম, গেটটা ফাঁকা রেখে আপনি এখন টিভি দেখতেছেন, টিভি দেখার আর সময় পেলেন না? দিনকাল ভালো না, যদি কোনো অঘটন ঘটে যায়, ফ্ল্যাটে যদি চোর ডাকাত ঢুকে যেত, আপনি এখানে নাই, তাহলে ব্যাপারটা কেমন হতো? কথা তো বাবা ঠিকই বলছেন। তো এই যে পোলাপানে আগামীকাল একটা নতুন রাজনৈতিক দল করব, জানতে চাইতেছিলাম যে পোলাপান করে অভিভাবক কেরা, গার্জিয়ান কেরা, এটা জানার জন্যেই টিভির সামনে বসে আছি। কিন্তু কোনো গার্জিয়ান তো দেখতেছি না, শুধু খালি পোলাপানের নামই বলতেছে। একটা পরিবারের মধ্যেও তো একজন গার্জিয়ান থাকে, বাবা থাকে, মা থাকে, কিন্তু এদের মধ্যে তো কাউরেই দেখতেছি না। যে নামগুলা বলল সবাই তো ছাত্র, লেখাপড়া কেবল শেষ করছে কিংবা পড়ালেখা শেষ হয় নাই এমন। তো এমন একটা দলের মানুষ কি ভোট দিব? আমি বললাম, কেন চাচা, এই পোলাপান গুলাই তো নতুন দেশ স্বাধীন করছে, নতুন দেশের জন্ম দিছে, স্বৈরাচারে এই দেশ থেকে বিতাড়িত করছে, কাজেই এ করে ভোট দিব না কেন? এলা কি আর এখন পোলাপান আছে? এরা এত বড় একটা আন্দোলন নেতৃত্ব দিল, কাজেই জনগণ তো তারে ভোটও দিবে। চাচা একটু মন ভারী হইল আমার কথা শুনে, বলল, না বাবা, তারপরেও তো একজন মুরব্বী থাকা লাগে। আমি বললাম, কেন চাচা, আপনার কি মনে হয় মুরব্বী না থাকলে কি জনগণ তাদের ভোট দিব না? সেইটা কথা না, ভাবছিলাম ডক্টর ইউনূস সাহেব এই দলের মুরব্বী হিসেবে থাকবো, কিন্তু তিনি তো থাকলো না। মনটা একটু খারাপই লাগলো, তিনি থাকলে ভালো হইতো, পোলাপানগুলা একটা মুরব্বী পাইতো। এখন তো পোলাপান ঘরে কোনো গার্জিয়ান নাই, মুরব্বী ছাড়া একটা দল সামনের দিনে কি যে করবে, তা করে ভালো মন্দ বুদ্ধি বা কেটা দিবে।
চাচার কথা শুনে আমি একটু চিন্তার মধ্যে পড়লাম, সত্যিকারই তো একটা দলের মধ্যে অভিভাবক তুল্য কারো থাকার তো দরকার, কিন্তু যে নামগুলো দেখতেছি তার মধ্যে তো ওরকম অভিভাবক তুল্য কাউরে দেখতেছি না। চাচারে বললাম, চাচা, এত কিছু চিন্তা করার দরকার নাই, দেশ যেভাবে চলতেছে, যারা সামনের দিনে আসবে, জনগণ যাদের দেশ শাসন করার দায়িত্ব দিবে, তারা দেশ ভালোই চালাবে। স্বৈরাচারের মতো আচরণ না করলেই তো হয়, তাই না চাচা? চাচা মনটা ভার, মাথা নাড়াইলো, আর কোনো কথা নাই। চাচারে আমি গেটে থাকতে বললা বাসায় চলে আসলাম। আজকের আলোচনার যে বিষয়টি, সেটি হচ্ছে যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে দলটির নাম হচ্ছে যে Bangladesh জাতীয় তথা Bangladesh নাগরিক পার্টি। আমরা জানি যে ইতিপূর্বে যে জাতীয় নাগরিক কমিটি হয়েছিল, সেখান থেকে হয়তোবা নাগরিকটা রাখা হয়েছে, পার্টি সংযুক্ত করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে নাগরিক শক্তি 1/11-এর সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দলটি করেছিলেন, সেই দলটি হচ্ছে এটি কিনা, যে ওইখানটাতেও কিন্তু নাগরিক শক্তি ছিল, সেখান থেকে নাগরিক শব্দটা এখানে নিয়ে আসা হয়েছে কিনা, কিংবা তারই দল কিনা। অনেকেই আবারই বলছেন বিদেশি অর্থায়নে রাজনৈতিক দল। আবার অনেকে এও বলেও সমালোচনা করেছেন যে যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, এদের মধ্যে বিশেষ ভূমিকা রেখেছিল ছাত্র শিবির, কিন্তু এখানে ছাত্র শিবিরের কাউকে এই নতুন রাজনৈতিক দলে কিন্তু দেখা যাচ্ছে না। কাজেই এই নতুন রাজনৈতিক দল বিতর্কের জন্ম দিবে নাকি চমক দেখাবে? যদি চমকের কথাই ধরি, তাহলে দারোয়ান চাচার মতো করেই বলতে হয় যে এই যে ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করলো, তাহলে তাদের অধীনে আপনার বয়োজ্যেষ্ঠ, প্রবীণ, বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক ব্যক্তি, চিন্তাবিদ, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, তারা কি তাদের অধীনে তাদের নির্দেশে দলে থাকবে কিংবা তাদের নির্দেশ পালন করার মতো মানসিকতা নিয়ে দলে যোগ দিবে? এই নিয়েও অনেকেই সমালোচনা করছেন এবং বলছেন যে এমনটা কখনোই হয়তোবা ঘটবে না। কারণ যারা সিনিয়র আছেন, প্রবীণ আছেন, বিজ্ঞ আছেন, চিন্তাবিদ আছেন, বিশ্লেষক আছেন, শিক্ষাবিদ আছেন, রাজনীতিবিদ আছেন, তারা এই ছাত্রদের বা কম বয়সী যে তরুণ যে রাজনৈতিক দল তরুণদের নেতৃত্বে আছে সেখানে তারা যোগ দিবে না। কাজেই এখানে সেই ধরনের কোনো চমক যে থাকবে সেটা তারা প্রত্যাশা করছে না, বিশ্লেষকরা এমনটাই মনে করছেন। আর বিতর্কের দিকটা, যে দিকটা বলা হচ্ছে যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসেরই একটি দল, তার যে নাগরিক শক্তি ছিল যে দলটি, সে দলটি এই দলটি আত্মপ্রকাশ করেছে। এবং এই দলটিকে নিয়ে এর আগেই আমরা দেখেছি কমিটি গঠনকে কেন্দ্র করে এক ধরনের গ্রুপিং সেখানে আমরা দেখতে পাই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে। সেখানেও দেখা গেছে যে তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক ভাগে বিভক্ত, বাম যে ছাত্র দলগুলো আছে তারা একভাবে বিভক্ত এবং ছাত্র শিবির এবং সাবেক ছাত্র শিবিররা আরেকভাবে বিভক্ত। তবে এই যে নতুন রাজনৈতিক দল গঠন করা হচ্ছে সেখানে ছাত্র শিবিরের অনুপস্থিতি লক্ষ্য করা যায়, তথা বিতর্ক কিন্তু রয়েই গেল। কাজেই এদেশের মানুষ অপেক্ষায় ছিল যে দলটি, নতুন রাজনৈতিক দলটি তারুণ্য নির্ভর হবে, তবে দলের কেউ না কেউ একজন বিজ্ঞ, অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন বরেণ্য ব্যক্তি, যারা Bangladesh এর সবাই তাকে সম্মানের চোখে দেখে এবং শ্রদ্ধা করে, এমন একজন অভিভাবক দলের প্রধান হবেন কিংবা আপনার দলের মধ্যে থাকবেন, যাতে করে এদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, ভোটাধিকার প্রদানকারী যে জনসংখ্যা আছে, জনগণ আছে, তারা তার প্রতি অন্তত শ্রদ্ধাশীল হয়ে এই তারুণ্য নির্ভর দলকে সমর্থন করবে। কিন্তু এই শ্রেণীর জনগণ কিন্তু আশাহত হয়েছে এবং তারা প্রত্যাশা করছে যে যেহেতু আমরা এক ধরনের নাম ঘোষণা হয়ে গেছে, যেখানে নাহিদ, তারপর হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ অন্যান্য যারা আছে, এক ধরনের নাম কিন্তু ঘোষণা হয়ে গেছে। কাজেই এখানে চমকের তেমন কিছুই নেই কিংবা ওরকম চমক দেখানোর তেমন কিছু ঘটবে বলেও তারা প্রত্যাশা করছে না। কাজেই এখন সকলেরই দেখার পালা, আগামীকাল কি চমক থাকছে নাকি বিতর্ক নিয়েই শুরু হবে তাদের নতুন রাজনৈতিক দল। যেমনটা আমরা গতকাল দেখতে পেলাম ছাত্র সংগঠনের যে নতুন যে সমন্বয়করা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে নতুন ছাত্র সংগঠন করলো, সেখানে আমরা যে বিতর্ক, হাতাহাতি, মারামারি এবং যে সমালোচনা আমরা দেখতে পেলাম এবং যে বৈষম্য সেখানে দেখতে পেলাম, সেটার প্রতিফলন যে তারা যে নতুন রাজনৈতিক দল করছে সেখানেও বিদ্যমান কিনা, এমনটাই মানুষ চিন্তা করছে কিংবা ভাবছে এবং শেষটা দেখার অপেক্ষায়।
আজকের মতো এখানেই। আপনিও আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনি কি ভাবছেন? আপনার কমেন্টসে বা মতামতের প্রত্যাশায় রইলাম। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।